ফুলকপি থাকতে থাকতে একবার হলেও মজাদার এই রেসিপিটি ট্রাই করবেন। এটা আপনারা কিন্তু বাচ্চাদের নাস্তায়, আবার বাড়িতে নিজেদের সকালবেলা বা বিকালবেলা নাস্তায় তৈরি করতে পারেন। খুবই সহজ একটা রেসিপি। হাতে যদি মাত্র 10 মিনিট থাকে তাহলেই কিন্তু আপনারা এই মজাদার রেসিপিটি তৈরি করে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, আর এই ভিডিওটির সাথেই থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই খুবই মজাদার একটি রেসিপি। এটা যদি আমি বাড়িতে না বানিয়ে খেতাম তাহলে হয়তো আমিও জানতাম না। সত্যি বলতে এটা এত ভালো লাগে খেতে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হচ্ছে ফুলকপির পরোটা। একবার হলেও কিন্তু ট্রাই করবেন সবাই। আর এই ফুলকপির পরোটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা ফুলকপি। এখন কিন্তু শীতের সিজন আর খুব সুন্দর সুন্দর ফুলকপি পাওয়া যাচ্ছে, ভেতরে কিন্তু কোনো পোকামাকড়ই নেই। কারণ প্রথম দিকে কিন্তু ফুলকপিগুলো ফ্রেশ থাকে আর খুব ভালো থাকে, আর শেষের দিকে দেখা যায় ফুলকপিগুলোতে পোকামাকড় ধরে যায়। তো ফুলকপির উপরে একটু দাগ পড়েছিল, সেগুলো হচ্ছে আগে ভালোভাবে আমি ফ্রেশ করে নিচ্ছি। আর হচ্ছে আমি 4-5টা খণ্ড নিয়ে নিয়েছি, আপনারা হচ্ছে আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তো এগুলো হচ্ছে আমি এখন খুব ভালোভাবে ছুরির সাহায্যে যে চার সাইডে যে আঁশ থাকে সে আঁশটাকে ফেলে দিচ্ছি। ফুলকপি কীভাবে পরিষ্কার করতে হয় সেটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি, যেহেতু ফুলকপির তরকারি আমরা রান্না করে খাই। তো সেমভাবেই হচ্ছে ফুলকপিগুলোকে আমি কেটে নিলাম। আর সেই বড় বড় গোটা গোটা থাকা অবস্থায় আমি ফুলকপিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই ধোয়ার কাজটা কিন্তু আগেই করতে হবে, তো পরে করলে কিন্তু হবে না। তো ভালোভাবে ধুয়ে নিয়ে আমি হচ্ছে একটা গ্রেটার নিয়েছি আর একটা প্লেট নিয়েছি। তো গ্রেটারের সাহায্যে ফুলকপিগুলোকে আমি খুব সুন্দর করে ঝুরি ঝুরি করে নিচ্ছি। আর এগুলো কিন্তু গ্রেটারের সাহায্যে ঝুরি ঝুরি করতে হবে। আর সচরাচর কিন্তু সবার বাড়িতে এখন গ্রেটার থাকে। তো ফুলকপিগুলো সব গ্রেটার করা আমার প্রায় হয়ে গেছে। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী বেশি কম নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো সবগুলো ফুলকপি হচ্ছে আমি গ্রেটার করে নিয়েছি। এখন হচ্ছে এই ফুলকপির মধ্যে আমি খানিকটা লবণ মাখিয়ে দিব। তো লবণ মাখিয়ে দিয়ে 5 থেকে 7 মিনিট রাখতে হবে। আর এই স্টেপটা অবশ্যই অবশ্যই করতে হবে। আর লবণ দিয়ে যদি এইভাবে মিলিয়ে রেখে এটা পানি না ফেলে দেন তাহলে কিন্তু পরবর্তীতে চুলায় দিলে এটা থেকে পানি বের হবে। তো এই কারণে হচ্ছে আগে লবণ দিয়ে 5 থেকে 7 মিনিট হচ্ছে রেখে দিতে হবে। 5-7 মিনিট পর দেখবেন অনেকখানি পানি উঠে গেছে এই ফুলকপি থেকে। তো লবণ দেওয়ার কারণে কিন্তু পানিটা বের হয়ে আসছে। তো এখন দেখেন এগুলাকে এইভাবে চেপে নেওয়ার চেষ্টা করবেন। তো এইভাবে চেপে নিলে দেখা যাবে এক্সট্রা যে পানিটা উঠেছে সব পানিটা কিন্তু ঝরে যাবে। আর এই স্টেপটা কিন্তু ফলো করতেই হবে, এভাবে না করলে কিন্তু ফুলকপিগুলো চুলায় দিলে প্রচুর পরিমাণে পানি উঠে যাবে এবং এগুলো একদমই নরম হয়ে যাবে। তো এই কারণে আগে থাকতেই হচ্ছে আমরা পানিটাকে ঝরিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এইভাবে হচ্ছে সবখানে এই যে ঝরিয়ে নিতে হবে। তো আমাদের কিন্তু এইখানে সবগুলো ঝরানো হয়ে গেছে। আর যে এক্সট্রা পানিটা বের হয়েছে লবণ পানিটা, সেটা কিন্তু ফেলা যাবে না, এটাও কিন্তু আমাদের কাজে লাগবে। এখানে হচ্ছে নিয়ে নিলাম একটি পাত্র আর দিয়ে দিচ্ছি 2 কাপ মতো ময়দা। তো আপনারা হচ্ছে আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে দিবেন। আর যে এক্সট্রা পানিটা ছিল সেই পানিটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু ফুলকপির ফ্লেভার আছে, খেতে ভালো লাগবে। তো চেষ্টা করবেন সেই পানিটাকেও এখানে অ্যাড করার। আর দিয়ে দিলাম 2 চামচ ঘি। এখন এখানে আমি ভালোভাবে সবগুলো উপকরণ মিক্সড করে নিব। এখানে কিন্তু লবণটা আমি আগেই অ্যাড করছি না, কারণ হচ্ছে ওই যে ফুলকপির পানিটা ছিল ওখানে কিন্তু লবণ আছে, এই কারণে এখানে আমি অ্যাড আর করছি না। তো ভালোভাবে খুব সুন্দর করে কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে ময়ামটা দিয়ে নিতে হবে। এবার আমি এখানে হচ্ছে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এই ডোটা কিন্তু একটু নরম করার চেষ্টা করবেন, বেশি শক্ত করার চেষ্টা করবেন না। তবে একদম বেশি নরম না, মোটামুটি একটু নরম করার চেষ্টা করবেন, বেশি শক্ত যেন না হয়। তো এইভাবে অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি একটি ডো তৈরি করে নিয়েছি। আর এখন এখানে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, কিন্তু আগে দিয়েছিলাম ঘি, তারপরে হচ্ছে সাদা তেল দিয়ে মতে আমি এটাকে এখন রেস্ট রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এদিকে আমার ডোটা রেস্ট থাকতে থাকতে ফুলকপির পুরটা তৈরি করে নেব। তো এই কারণে হচ্ছে এখানে আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণে আদা কুচি। তো আদা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো কুচি কুচি করে কেটে রাখা। আর এখন এখানে দিয়ে দেবো যে ফুলকপিগুলো আমরা পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো। এখানে কিন্তু খুবই অল্প পরিমাণে তেল দেওয়ার চেষ্টা করবেন, খুব বেশি তেল দিবেন না। তেল যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু রুটির ভেতরে পুরটা ভরার সময় কিন্তু তেল বেরিয়ে যাবে, আপনি রুটিটা আর বেলতে পারবেন না। এই কারণে হচ্ছে এখানে চেষ্টা করবেন খুবই অল্প পরিমাণে তেলটা দেওয়ার জন্য। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। তো এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ সিদ্ধ হলেই নামিয়ে নেব কিন্তু এই পুরটা। তো একদমই কিন্তু ঝামেলা নেই। তো আমার পুরটা কিন্তু প্রায় যে রেডি হয়ে গেছে। তো আমি এখন পুরটাকে এই যে নামিয়ে নিয়েছি। তো দেখেন এখানে কিন্তু কোনো পানি অ্যাড করিনি, আর তেলও কিন্তু বেশি হয়নি। বেশি হলে কিন্তু বললাম আমি যে রুটির ভেতরে দিলে তখন কিন্তু বের হয়ে যাবে। তো এখন এটাকে আমি দেখেন 4টা লিচি কেটে নিয়েছি সেই ডোটাকে ঠিক এইভাবে করে আমি লিচিগুলাকে গোল গোল শেপ দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি একটা লিচি নিয়ে হচ্ছে বানানো শুরু করব। তো আপনাদেরকে আমি একটা দেখিয়ে দিচ্ছি। তো সেম প্রসেসেই কিন্তু আমি 4টা লিচি কেটে নিয়েছি। আর রেস্টে রাখার কারণে কিন্তু দেখেন কতটা নরম হয়ে গেছে। তো তারপরে আমি এখানে হচ্ছে নিয়ে নিয়েছি একটা ডো, আর হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে একটু বড় করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো কিছু পরিমাণ হচ্ছে ফুলকপির যে পুরটা তৈরি করেছি সেই পুরটা। এখন চার সাইড থেকে ধরে হচ্ছে মুখটা বন্ধ করে দিতে হবে, যেমন হচ্ছে আলু পরোটা বানান তেমন করেই। আর সাইডের ইয়াটা কিন্তু পাতলা করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু সহজে মুখটা বন্ধ করতে পারবেন। তো দেখেন কত সুন্দর আর ইজিভাবে কিন্তু মুখটাকে বন্ধ করে দিলাম। ভেবেছিলাম হচ্ছে পিঁড়িতে বানাবো, তো পরে দেখলাম না, টাইলসের উপর পিঁড়িটা খুব নড়ানড়ি করছে, তো এই কারণে হচ্ছে আমি টাইলসের মধ্যে বানালাম। তো যাই হোক, আপনারা আবার ভাইবেন না এটা আমার বাসার টাইলস, এটা হচ্ছে আমার এক্সট্রা চোলা পাড়ে আমি যেহেতু বাহিরে রান্না করি, তো সেখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি কাজ করার জন্য। তো এখানে হচ্ছে আমি রুটিটাকে খুব ভালোভাবে বেলে নিচ্ছি। খুব বেশি জাতাজাতি করে কিন্তু বেলতে যাবেন না, তাহলে কিন্তু পুরটা বের হয়ে যাবে। এই রুটিটা কিন্তু একটু মোটা টাইপেরই হবে। তো যাই হোক, এভাবেই হচ্ছে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি।
আর এই তো এদিক দিয়ে হচ্ছে চুলাতে কড়াইটাও বসিয়ে দিয়েছিলাম।
এখন হচ্ছে আমি ছেঁকে নেব। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে আর আমি হচ্ছে রুটিটা দিয়ে দিয়েছি। তো ফার্স্টে কিন্তু হচ্ছে কোনো প্রকার তেল বা ঘি দিইনি। রুটিটা যখন হালকা করে যে ছ্যাঁকা হয়ে গেছে, একটু কালার চলে আসছিল, তখনই হচ্ছে আমি ঘিটা দিয়ে দিয়েছি। এই পরোটাটা ভাজার সময় ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন, খেতে ভালো লাগবে। তেলও আপনারা দিতে পারেন, সমস্যা নেই, তবে ঘিটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখেন এরকম কালার করে আমি পরোটাগুলোকে ভেজে নিয়েছি। তো সেম প্রসেসেই হচ্ছে আমি যে পরোটাগুলো বানিয়েছিলাম সেগুলো হচ্ছে প্রথমে হালকা হালকা একটু ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে ঘিটা দিয়ে তো খুব ভালোভাবে ব্রাশ করে সুন্দর করে এরকম কালার করে আমি পরোটাগুলো ভেজে নিয়েছি। তবে পরোটাগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়েছিল, তবে আমি ওই ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম বলতে আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, আমি খেয়াল করিনি। তো যাই হোক, তো দেখেন গরম অবস্থায় আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, প্রচণ্ড গরম ছিল। তো মাশাআল্লাহ দেখেন ভেতরে মানে কি পরিমাণ ফুলছে, তো আপনাদেরকে না দেখালে আসলে আপনারা বুঝবেন না। তো ভেতরটা আপনাদের দেখায়, দেখেন রুটিটা ফুলছে দেখেই কিন্তু ভেতরে এত সুন্দর হয়ে যে আলগা হয়ে আছে, দেখেন ভেতরে পুরটা কত সুন্দরভাবে ছড়িয়ে গেছে। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি কখনো না খান অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, খুবই মজাদার একটি পরোটা এই ফুলকপির পরোটা। তো আমিও কিন্তু ফার্স্ট টাইম বানিয়ে খেয়েছিলাম বাসায়, যখন ভেবেছিলাম মজা হয় কি না হয়, কিন্তু যখন দেখলাম না খুবই মজা, তো তখন ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করাই যায়। এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর বাজিয়ে দিতে পারেন পাশে থাকা বেল আইকনটি, এতে করে আমার সকল ভিডিও আপনাদের কাছে সবার আগে আসবে। খোদা হাফেজ।